Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে বাংলার জেলায় জেলায়, তাতে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে এই মুহূর্তে খুব একটা দেখতে পাওয়া যাচ্ছে না। তবে রাতের দিকে বৃষ্টি আসতে পারে। তবে বাংলাদেশ, দক্ষিণ বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে বৃষ্টি দেখা যাচ্ছে। অন্যদিকে ত্রিপুরা, মিজোরাম এদিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা আপনাদের সমস্ত কিছু দেখিয়ে দেবো যে আগামী কয়েকদিনে বাংলার জেলায় জেলায় কেমন পরিস্থিতি থাকবে। ইতিমধ্যে ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে আবারও বৃষ্টি আসছে বাইশ তারিখ আগামীকাল থেকে। আগামীকাল থেকে বাংলার জেলায় জেলায় বৃষ্টি হবে। তবে বৃষ্টির কারণ হিসাবে যেটা এখনও পর্যন্ত জানতে পারা যাচ্ছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি অক্ষরেখা সেটা সক্রিয় রয়েছে। অন্যদিকে যে নিম্নচাপটা তৈরি হয়েছিল সেটা দক্ষিণ পশ্চিম বিহার এবং সংলগ্ন মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের দিকে রয়েছে। তবে আস্তে আস্তে সেটা অনেকটা দুর্বল হয়ে যাচ্ছে। এখনও পর্যন্ত যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, সিস্টেম দেখাচ্ছে বা বিভিন্ন অনলাইন মডেল যেটা দেখাচ্ছে সেটা আপনাদের দেখাচ্ছি। আজকে বিকালের পর থেকে রাত্রিকালের মধ্যে বিশেষ করে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে ঝাড়খণ্ডের দিকে। ঝাড়খণ্ডের দিকে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলো যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম, এই জেলাগুলোর দিকে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করতে পারা যাচ্ছে। অন্যদিকে রাতের দিকের যা পূর্বাভাস পাচ্ছি আমরা, তাতে রাতের দিকে বৃষ্টিটা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে, সেরকম সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলোর দিকে। বিশেষ করে রয়েছে চব্বিশ পরগনার দিকে, সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুরের দিকে। তবে মাঝ রাতের পর বৃষ্টিটা আরেকটু বৃদ্ধি পেতে পারে, যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোর দিকে এবং কলকাতার কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে আজকে রাতের দিকে। আজকে মাঝরাত থেকে আগামীকাল সকালের মধ্যে সেরকম একটা সম্ভাবনা বা পূর্বাভাস বিভিন্ন মডেল দেখাচ্ছে। দেখতেই পাচ্ছেন এই সমস্ত জায়গায় যেমন কলকাতা রয়েছে, সঙ্গে রয়েছে বিশেষ করে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই জায়গাগুলোতে সম্ভাবনা একটা রয়েছে। তবে আবহাওয়া দপ্তর বলছেন যাই হোক না কেন হালকা থেকে মাঝারি বৃষ্টির কথাই তাঁরা বলছেন। ভারী বৃষ্টির কথা তাঁরা আগামী দুই বা তিন দিনের সেরকম নেই, বীরভূম, মুর্শিদাবাদে থাকছে, একটু ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে বলা হয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যে সমস্ত জেলাগুলোতে ভারী বৃষ্টি আমরা দেখতেও পাচ্ছি, যেমন রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এই জেলাগুলোর দিকে আজকে বিশেষ করে রাতের দিকে ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকের যা তথ্য রয়েছে সেখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি বাড়বে। দু এক জায়গায় দু এক জায়গায় নয়, কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টি হবে। ইতিমধ্যে যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে আজকে একুশ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টিটা কিছু কিছু জায়গাতে হবে, সমস্ত জায়গাতেই যে ভারী বৃষ্টি হবে তেমনটা কথা বলছেন না তারা। আমরা দেখতেও পাচ্ছি দক্ষিণ ত্রিপুরা, গোমতী এই সমস্ত জায়গার দিকে বৃষ্টি আজকে দেখা যাচ্ছিল এবং বৃষ্টি আরও হবার সম্ভাবনা রয়েছে। এই রয়েছে মূলত রাত পর্যন্ত পূর্বাভাস। আর রাতের দিকে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে অধিকাংশ জায়গা বৃষ্টি হবে। কোনো কোনো জায়গায় মাঝারি থেকে ভারী বা একটু ভারী বৃষ্টি হতে পারে। তাই এখনও পর্যন্ত যা পূর্বাভাস, রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে দার্জিলিং, কালিম্পং বিশেষ করে হালকা থেকে মাঝারি, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আর চব্বিশ পরগনা, মেদিনীপুর, বিশেষ করে পূর্ব মেদিনীপুরের দু এক জায়গায় এবং দুই চব্বিশ পরগনা, কলকাতার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে মাঝরাত থেকে আগামীকাল সকালের মধ্যে। পশ্চিম দিকের জেলাগুলোতে বিকাল থেকে সন্ধ্যার মধ্যে বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় ঝড় বৃষ্টি আসতে পারে, তেমনটাই আমরা দেখতে পাচ্ছি। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া যে সমস্ত জায়গাগুলো আপনাদের জানালাম, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এখানে মেঘলা আকাশ, কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। আগামীকাল বাইশ তারিখের যা তথ্য রয়েছে, বাইশ তারিখের দিকে বৃষ্টিপাতের কথা বলা হয়েছিল। আবহাওয়া দপ্তর বলেছেন যে প্রত্যেকটা জেলার দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে। বাইশ তারিখ রবিবারের যা তথ্য তাঁরা দিচ্ছেন। সকালের দিকে তো আমরা দেখতে পেলাম চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে বৃষ্টি হবে। তবে যেটা সারা দিনের আপডেট রয়েছে, বিশেষ করে বিকাল থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে মাঝারি দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে অন্যান্য প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টির কথা বলা হয়েছে, তবে ভারী বৃষ্টির কথা বলা হয়নি। কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, চব্বিশ পরগনা এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বাইশ তারিখ রবিবার। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে হালকা মাঝারি। ঝাড়খণ্ডের নতুন আপডেট রয়েছে তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাইশ তারিখে বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। উত্তরবঙ্গের জেলাগুলোর যে আপডেট রয়েছে, বিশেষ করে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুটো জেলাতে ভারী থেকে দু এক জায়গায় একটু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এখানেও কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি হতে পারে। সেরকমই আমরা পূর্বাভাস রাতের দিকে কিছুটা লক্ষ্য করতে পারছি। এই তো গেল পশ্চিমবঙ্গের আপডেট, ঝাড়খণ্ডের আপডেট। আর উত্তর পূর্ব ভারতে তো আপনাদের জানালাম যে ছাব্বিশ তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ বেশি বৃষ্টি হবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। বাংলাদেশের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি বাইশ তারিখের দিকে উত্তরাঞ্চল এবং মধ্যাঞ্চল, রংপুর, ময়মনসিংহ, সিলেট এখানে অধিকাংশ জায়গা বৃষ্টি হবে। সঙ্গে ঢাকা, রাজশাহী বিভাগের দিকেও অধিকাংশ জায়গা বৃষ্টি হতে পারে। তবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। তেইশ তারিখের দিকেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তেইশ তারিখে যে বৃষ্টি হবে না তা নয়, তেইশ তারিখে বৃষ্টি হবে। তবে স্যাটেলাইট চিত্র যেটা দেখাচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা তো থেকেই যাচ্ছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে। আসামের ক্ষেত্রে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
আর সোমবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোর যা খবর আমরা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি তাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, হালকা থেকে মাঝারি। ব্যাপক বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গে দেখা গেল না, ঝাড়খণ্ডও দেখা গেল না। তবে আপডেট যদি নতুনভাবে আসে তাহলে হয়তো বৃষ্টিপাত বাড়তে পারে। চব্বিশ তারিখের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখন বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস আমরা পাচ্ছি, ভারী বৃষ্টির সেরকম সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে না, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতটাই চলবে, এরকমই একটা পূর্বাভাস প্রধানত উঠে আসছে। তবে যেটা আবহাওয়া দপ্তর আপডেট দিয়েছেন এখনও পর্যন্ত তাদের যেটা আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তাঁরা যেটা বলছেন মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে বৃষ্টি হতে পারে তাঁদের আপডেট চব্বিশ তারিখে। আর পঁচিশ এবং ছাব্বিশ তারিখে তাঁরা যেটা বলছেন যে হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই সমস্ত জায়গা, পুরুলিয়ার দিকে বৃষ্টি হবে। আর বৃহস্পতিবারের ক্ষেত্রে তাঁদের যেটা আপডেট রয়েছে ছাব্বিশ তারিখে তাঁরা বলছেন যে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে। তো সিস্টেম থেকে আমরা কিন্তু সেরকম কিছু আপাতত দেখতে পাচ্ছি না, তবে পাচ্ছি সেটা সাতাশ তারিখে। সাতাশ তারিখ থেকে কিন্তু দক্ষিণবঙ্গে যেটা সিস্টেম দেখাচ্ছে সাতাশ তারিখ থেকে ভারী বৃষ্টিটা বেশি করে লক্ষ্য করতে পারছি আমরা। সাতাশ তারিখের দিকে বেশ কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টি হবে, যেমন পূর্ব বর্ধমান রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদ, হাওড়া জেলা, হুগলি জেলা, এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের দক্ষিণ বাংলাদেশে ভারী বৃষ্টিপাত কিছু কিছু এলাকায় হতে পারে, তবে ব্যাপকভাবে কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে অধিকাংশ জায়গাতেই। অন্যদিকে আঠাশ তারিখের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, আঠাশ তারিখের দিকেও বিক্ষিপ্ত বৃষ্টি হবে, উপকূলবর্তী জেলাগুলোর দিকে একটু ভারী বৃষ্টি হবে, যেমন চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির দিকে। উত্তরবঙ্গে বৃষ্টি আরও বাড়ছে। এছাড়া সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টি হবে উনত্রিশ তারিখে। এবং তিরিশ তারিখের যা তথ্য রয়েছে সেটাও আপনাদের দেখাচ্ছি, তিরিশ তারিখেও বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে। অর্থাৎ এখন বর্ষা রয়েছে, দফায় দফায় বৃষ্টি চলবে। সাতাশ আটাশ, বিশেষ করে সাতাশ আটাশ উনতিরিশ তিরিশ এই দিনগুলোতে ভারী বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। এই পর্যন্ত তথ্য আমরা পেলাম। বিরাট ধরনের কোনো সিস্টেমের খবর আপাতত নেই, তবে জুলাই মাসে একটা নিম্নচাপ তৈরি হতে পারে। এখনও পর্যন্ত এরকম একটা আপডেট আমাদের হাতে রয়েছে বা আমরা জানতে পারছি। অন্যদিকে ভারতবর্ষের ক্ষেত্রে বর্ষার অগ্রগতি আর নতুনভাবে হয়নি, যেটা গতকাল হয়ে গেছিল সেই অবস্থাতেই রয়েছে। তবে সারা দেশের মধ্যে যা বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী তিন দিনের মধ্যে উত্তর পূর্ব ভারতে যেমন ভারী বৃষ্টির কথা বলা হয়েছে, অন্যদিকে গোয়া, কঙ্কন, গুজরাট এই সমস্ত জায়গা অর্থাৎ উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে বলা হয়েছে যে বাইশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এই চারটে দিন ব্যাপকভাবে বৃষ্টি হবে। যেমন সেই সমস্ত জায়গাগুলোর নাম তাঁরা যেটা বলছেন যে প্রচণ্ড বৃষ্টি হতে পারে সেই সম্ভাবনা রয়েছে মধ্যপ্রদেশ, গুজরাট, কঙ্কন, গোয়া এই সমস্ত জায়গাতে। সঙ্গে তাঁরা বলছেন কেরল এবং রয়েছে কর্ণাটক, দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা তাঁরা জানাচ্ছেন বা তাঁরা বলছেন, এরকম একটা পূর্বাভাস রয়েছে।
তাহলে এক লাইনে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের জন্য কি কি আপডেট রয়েছে সেটা জিস্ট হিসাবে আপনাদের শেষকালে একবার জানিয়ে দিচ্ছি। আপাতত উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং চলবে। আগামী দুই বা তিন দিন ওপরের জেলাগুলোতে বেশি বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, বিশেষ করে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলার দিকে, সঙ্গে দুই দিনাজপুর এবং মালদহতেও মাঝারি বৃষ্টি হবে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা তথ্য রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদে বাইশ তেইশ তারিখে একটু কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে আবহাওয়া দপ্তর বলছেন চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়বে, এটা তাঁদের বক্তব্য রয়েছে। কোন কোন জেলাগুলোতে? উপকূলবর্তী জেলা আর পশ্চিম দিকের জেলা, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোতে ছাব্বিশ তারিখে এই সমস্ত জেলাগুলো ছাড়াও বর্ধমানে বৃষ্টি বাড়বে। এখানে কিন্তু সেরকমভাবে কিছুটা দেখতে অবশ্যই পাওয়া যাচ্ছে। এবং সাতাশ, আঠাশ, উনত্রিশ তারিখে বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আরও বাড়তে পারে। এই আপডেট অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.